মা কি করতেছো এগুলো?
এই আচারের মশলা ভাজছি,
কিসের আচার?
জলপাইয়ের আচার।
কি কি মশলা দিবা এখানে?
এই তো জিরা ভাজা, তারপরে মেথি ভাজা, তারপরে মহরি, সরষা, জোয়ান আর শুকনো লঙ্কা, তারপরে পরে গোটা কালো জিরা দিব।
হুম হুম মিক্সিতে করে নিবা নাকি একটু?
মিক্সিতে একটু পেস্ট করে নিব, আদা ভাঙা করে নিব, নিয়ে তারপরে দিব।
হুম
তারপরে তেল গরম করে নিতে হয়, নিয়ে তারপরে ঠান্ডা করে তারপরে মধ্যে দিতে হয়। এবার মেথি দিলাম,
হুম। তো আজকে আমরা তোমার সাথে শেয়ার করব জলপাইয়ের আচার। তো ভিডিওটা দেখতে থাকো। এখন মশলাটা আগে করে নিবে, তারপরে আচারটা আমি পরে রেসিপিটা তোমাকে দেখাবো আবার।
এবার মহুরি দিলাম।
মৌরি একটু বেশি না?
হুম,
এখানে আছে জিরা আর মেথি, আর এখানে ভাজা হচ্ছে এখন মহরি।
এখানে মানে পিকনিক হচ্ছে। আবার মরে দিচ্ছ।
এবার দিলাম জিরা দিলাম কি,
হ্যাঁ, এখানে আছে সরষা, কালো সাদা দুটোই আছে। তো তোমরা চাইলে একরকম ইউজ করতে পারো, বা কালোটা দিলেই বেশি ভালো হয়, কেননা কালোটা একটু ঘ্রাণটা বেশি, ওই জন্য কালোটাই বেশি আচারে ভালো লাগে। এটা কি?
জোয়ান।
জোয়ান। এবার লঙ্কা হচ্ছে, লঙ্কা বেশি দেয়নি, 5টা লঙ্কা আছে।
এটা হাফ কেজি জলপাইয়ের আচার, 500,
হাফ কেজি, হাফ মানে 500 গ্রাম জলপাইয়ের আচারের,
500 না শখানেক, 700।
ও সরি 700 গ্রাম, 700 গ্রাম জলপাইয়ের আচারের জন্য এই মশলা এতটা লঙ্কা, আর এই ঠিক এইরকম পরিমাণ মশলা।
একটু হিং দিতে হবে।
আর ভিডিও যখন মশলা আচারটা করা হবে তখন আমি আবার নেক্সট ভিডিও শেয়ার করব।
অল্প একটু লঙ্কা গুঁড়ো দেওয়া হলো এখানে, যে
হুম হুম হুম।
দাও দাও আরো দাও।
যেরকম ঝাল খায় সেই অনুপাতে, কেউ যদি কম খাও তাহলে
হুম
আচ্ছা,
না দিলেও হয়, কিন্তু আচারের লঙ্কা তো একটু বসেও যায়, যার জন্য একটু ঝাল হলেই ভালো হয়। দেখো আচারটা খালি সেই টেস্টি হবে।
তেল কম হয়েছে, তেল লাগবে আরো।
হয়ে গেল আমাদের জলপাইয়ের আচার। এর মধ্যে এখন পরে কি আর তেল দিবা এর মধ্যে?
হুম হুম, পরে আর তেল দিতে হবে।
তাও কতটা
তেল দিয়ে চুবাই রাখতে হবে।
তেল দিয়ে।
তেল দিয়ে ভিজে যেন ই থাকে।
মানে একদম পুরো ডুবো, একটু ডুবো ডুবো তেল থাকে আচারের থেকে।
হুম, তবে নষ্ট হবে না সে।